হ্যালো এভরিওয়ান, আমরা যারা ইমো ব্যবহার করি অনেক সময় এই ইমোটা ডিলিট করে দেওয়ার প্রয়োজন পড়ে। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই ইমোটা সারা জীবনের জন্য ডিলিট করে দিতে হয়। বন্ধুরা, যারা পার্মানেন্টলি এবং সারা জীবনের জন্য ইমো ডিলিট করতে চান তারা ভিডিওটি দেখতে পারেন। ইমোটি ডিলিট করার জন্য প্রথমে ইমোটা ওপেন করবেন। উপরের দিকে লোগো দেখতে পাচ্ছেন, এই লোগোর মধ্যে ক্লিক করে দিবেন। লোগোর মধ্যে ক্লিক করার পর সেটিংয়ে ক্লিক করে দিবেন। এরপর আপনারা অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাবেন Delete Imo Account, এই ডিলেট ইমো অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপর আপনারা অ্যাপ্লাই টু ডিলেট এখানে ক্লিক করে দিবেন। এরপর সবার উপরেরটাতে দিয়ে দিবেন I want to log in to another imo account, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে দেখতে পাবেন কন্টিনিউ টু ডিলেট, আপনারা কন্টিনিউ টু ডিলেট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে নাম্বার দিয়ে ইমোটা খুলছেন ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। বন্ধুরা, আমি নাম্বারটা হাইড করে দিলাম। এরপর আপনারা এখানে যে একটি তীরের মতো চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। সেকেন্ড। তো এরপর আপনারা কি করবেন, এখান থেকে অ্যাগ্রি অ্যান্ড ডিলেট এখানে ক্লিক করবেন। এরপর আপনারা এখান থেকে ডিলেট অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা দেখেন your account has been deleted. এরপর আপনারা এখান থেকে ওকে করে দিবেন। তো দেখেন এখন কিন্তু একদম নতুন একটা ইমো চলে আসছে। এখান থেকে অন্য একটি নাম্বার দিয়ে ইমো খুলতে পারবেন এবং চাইলে নাও খুলতে পারেন। তো এভাবে আপনাদের ইমো অ্যাকাউন্টটা সারা জীবনের জন্য ডিলিট করে দিতে পারবেন। এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।